বিসমিল্লাহির রহমানির রহিম।
তৃতীয় লিঙ্গের মানুষদের ধর্মীয় শিক্ষার আগ্রহ নিয়ে 18 আগস্ট প্রতিবেদন সম্প্রচার হয় ডিবিসি নিউজে। এরপর শুধু কামরাঙ্গীরচর নয়, আশপাশের আরও কয়েকটি জায়গায় ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করা হয়।
আলিফ লাম মিম।
30 থেকে 35 জন তৃতীয় লিঙ্গের মানুষ নিয়ে শুরু হলেও সেই সংখ্যা বেড়ে এখন প্রায় 150। তাদের ধর্মীয় শিক্ষার জন্য শুক্রবার সকালে কামরাঙ্গীরচরে উদ্বোধন করা হয় দাওয়াতুল কুরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসা।
হুদাল্লিল।
ধর্মীয় শিক্ষার সুযোগ পেয়ে দারুণ খুশি সমাজের পিছিয়ে পড়া এই মানুষগুলো।
আমরা আসলে ধর্মীয় শিক্ষা নিতে পারি, এরা খুবই আনন্দিত, গর্বিত যে আমাদেরকে এই একটা শিক্ষা দেওয়া হচ্ছে। আমরাও তো কারো মার গর্ভে থেকে হয়েছি, আমরাও তো অনেক কষ্ট করে এই পর্যায়ে এসেছি। সারা বিশ্বের মানুষের কাছে একটাই কথা যে তারা যাতে আমাদেরকে স্বাভাবিক চোখে দেখে, নিজের সন্তানের মতো মনে করে, আমাদের যাতে অবহেলা না করে। আর
সবাই তো আমাদের মানে স্বাভাবিকভাবে মেনে নেয় না, যদি স্বাভাবিকভাবে মেনে নিত তাহলে তো আমরা স্বাভাবিকভাবে চলতাম।
হুট করে কিছু হয় না, তো আমাদেরকে শিখাচ্ছে, আমরা শিখছি, তো আস্তে আস্তে মনে করি যে আগের থেকে অনেক পরিবর্তন হবে ইনশাল্লাহ।
এখন কোরআন শরীফ পড়তে পারছি যে বিশ্বের মধ্যে এটা একটা রেকর্ড হয়ে থাকবে। আমরা এটাই চাইতাম যে প্রত্যেকটা হিজড়াদের ভিতরে যেন কোরআনের আলোটা জ্বলে ওঠে।
শিক্ষার কোনো বয়স লাগে না, শিক্ষার কোনো ভাগ হয় না, শিক্ষার কোনো শেষ নেই। সুন্দর মন থেকে যদি কেউ কাউকে দেখে তাহলে আমরা কারো দৃষ্টির কাছে কোনো কিছুই না। সে ভাববে সেও আল্লাহ সৃষ্টি, আমিও সেই আল্লাহ সৃষ্টি।
ধর্মীয় শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষা দেওয়ার কথা বলছেন উদ্যোক্তারা, আর এজন্য প্রয়োজনীয় সহযোগিতার প্রতিশ্রুতি জনপ্রতিনিধিদের।
ডিবিসি নিউজ আমাদের প্রথম নিউজটা ছাড়ছে, খবরটা প্রচার করছে, এবং এই নিউজটা ছাড়ার পরে সারা দেশের মধ্যে একটা বিপ্লব ঘটছে। মানবিক দৃষ্টিকোণ থেকেই কিন্তু এই চিন্তাটা আমার আসছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি, কোনো মসজিদ কোথাও ওরা যেতে পারে না, বাধ্য হয়েই কিন্তু ওরা অনৈতিক পথ ওরা বেছে নিয়েছে। এজন্য কিন্তু দায়ী আমরা, আমরা ওদেরকে গ্রহণ করি নাই, আমাদের সমাজ গ্রহণ করে নাই। তাদেরকে শুধু কোরআন শরীফ পড়ানোর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। বাংলাদেশ কওমি মাদ্রাসা যেই সিলেবাসের উপর স্বীকৃতি দিয়েছে, আমরা ওই সিলেবাসটাই তাদেরকে পড়াবো, যাতে তাদেরকে মানব সম্পদে পরিণত করতে পারি। এজন্য আমরা কারিগরি শিক্ষাও তাদেরকে দেবো ইনশাআল্লাহ।
একটা মাদ্রাসার জায়গা জমি দরকার। আমি তাদের তৃতীয় লিঙ্গদের জন্য এই যে এলাকায় সর্বপ্রথমে একটি জায়গার ব্যবস্থা করব। তারা যখন লেখাপড়া করতে এগিয়ে আসবে তখন কিন্তু তাদেরকে বাপ মার ঘরের থেকে বের করে দেবে না। স্কুলে লেখাপড়াটা জীবন হইতেছে, মাদ্রাসার জীবন লেখাপড়া হইতেছে, এখান থেকে বেরিয়ে যেতে তারা অন্যজনকে শিক্ষায় শিক্ষিত করতে পারে, এই চিন্তা চেতনা নিয়ে আমি আগে বাড়বো ইনশাআল্লাহ।
করুণা নয়, দক্ষতা অনুযায়ী কাজের সুযোগ সৃষ্টির দাবি হিজড়া কল্যাণ ফাউন্ডেশনের নেতাদের।
তাদের ভিতরে লজ্জাটা আসছে যে আমরা ভিক্ষা করব না, আমরা ছিনতাইকারী করব না, আমরা খারাপ পথে থাকবো না, আমরা ভালো পথে থাকবো। কিন্তু আমরা তো সেই সুযোগটা পাচ্ছি না। সিটি মেয়র সিটিতে যে পরিচ্ছন্ন কর্মী দরকার, সেখানে অশিক্ষিত হিজড়াদেরকে দিয়ে প্রচুর কাজ করাইতে পারে। এদের হেভি শক্তি, হেভি এনার্জি।
তৃতীয় লিঙ্গের এই জনগোষ্ঠীকে মূল স্রোতে ফেরাতে হলে সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন জরুরি বলে মনে করেন সবাই। Himel Mahbub, DBC news, Dhaka.